হ্যালো বন্ধুরা, আজকে আমরা চারজনে মিলে চললাম উলুবেড়িয়া রাসের মেলাতে। চলো।
ক্যামেরায় হাই করে দাও, বন্ধ করে দাও।
খুব ঘুম পাচ্ছে, এখনো ট্রেন আসেনি, অনেকক্ষণ ওয়েট করছি। যাবো কখন আসবো তা কখন সেটাই ভাবছি। অনেকটা দূরে মেলা দেখতে এত দূরে যাচ্ছি আমরা। স্টেশন থেকে নেমেই দেখছি এত ভিড়, অনেক অনেক ভিড় হয়েছিল। পুরো স্টেশন থেকে যতটা রাস্তা হেঁটে এসেছি পুরো রাস্তায় ভিড়, সবাই মেলায় যাচ্ছে। তবুও আমরা কিন্তু রবিবারে যাইনি, কারণ ভেবেছিলাম রবিবারে ভিড় হবে, অন্যদিন ভিড় হবে না। আমরা গিয়েছিলাম সোমবারে। কিন্তু এই মেলাটাতে, এটা হলো উলুবেড়িয়ার রাসমেলা, এই মেলাতে একটু বিকেলের দিকে আসলেই মনে হয় ভালো হয় বাচ্চা নিয়ে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, আর এত সুন্দর সাজিয়েছে, ভিড় হবে না কেন? অনেক দূর দূর থেকে সকলে এখানে দেখতে আসছে, আমরাও সেই টানে চলে এসেছি। এত সুন্দর সাজানো, এত বড় মেলা খুব একটা দেখা যায় না। আমি যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। প্রতিটা জিনিস যে সাজানো হয়েছে, কৃষ্ণ রাধার পুরো ঘটনা, তারপর চৈতন্যদেবের ঘটনা, পুরো এত সুন্দরভাবে সমস্ত কিছু দেখানো হয়েছে, এত প্রপার হয়েছে প্রতিটা জিনিস। মনে হচ্ছিলো ওখানে দাঁড়িয়ে কন্টিনিউ তাকিয়ে তাকিয়ে দেখি, এতটা সুন্দর হাতের কাজ, এত সুন্দর, কেন দেখবে না লোক, কেন যাবে না সেখানে? সেই টানেই সকলে উপস্থিত হয়েছে, অনেক দূর থেকে সবাই দেখতে এসেছে সেই মেলা। এবং মেলার সামনেই যে মন্দিরটা আছে সেই মন্দির প্রাঙ্গণেই গঙ্গার ধারে মেলাটি বসে, খুব জাগ্রত উলুবেড়িয়ার সেই মন্দিরটি। আমরাও একটু মন্দিরে চলে গেলাম, মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। মন্দিরটি কিন্তু অনেকটা বড়, তোমরা দেখে বুঝতে পারছো আমি মন্দিরের ঠিক মাঝখানে আছি, মাঝখানে বসে আছি। চারিদিকটা এত বড় মন্দিরটা, কত সুন্দর করে মন্দিরটাও সাজানো হয়েছে। মন্দিরটা সারা বছরই বেশ সাজানো গোছানো থাকে, আর মেলা উপলক্ষে আরেকটু সুন্দর হয়েছে। মন্দির থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম পুরো মেলাটা একবার ঘুরে দেখব, কিন্তু মেলাটা এতটাই বড় আমরা বুঝতেই পারছিলাম না যে কোন রাস্তা দিয়ে ঢুকছি আর কোন রাস্তা দিয়ে বেরিয়েছি। অনেক দোকান, অনেক দোকান, সেখানে প্রচুর দোকান। একদম গঙ্গার ধারে যে পুরো মাঠটা আছে, পুরো মাঠ নিয়ে মেলাটি সাজানো হয়েছে। আর মিষ্টি মেলায় ঢুকলেই ওর একটাই কথা, মিকি মাউস চড়বে আর হাওয়াই মিঠাই খাবে। তো হাওয়াই মিঠাই আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, পরে পাওয়া গেছে, অনেকটাই পরে পাওয়া গেছে। দোলনার কাছটা আমরা গেলাম, দেখলাম অনেক বাচ্চারাই দোলনা চড়ছে, মিষ্টিকেও চড়াতাম, কিন্তু ঘোড়া যেগুলো আছে ওগুলো খুবই ভয় পায়। একমাত্র মিকি মাউস ও ঠিকঠাকভাবে চড়তে পারে। কিন্তু মিকি মাউসে এতটা ভিড় ছিল, সেই জন্য ভয় ওকে আমি তুলিনি, বললাম যে মেলায় ফাঁকা থাকবে সেখানে উঠবে। আর এই যে মিষ্টির পছন্দের হাওয়াই মিঠাই পেয়ে গেছে মিষ্টি, কিন্তু ও খাওয়ার আগে আমিই নিজে খেয়ে নিচ্ছি। আমারও খুব ভালো লাগে এটা খেতে, কিন্তু ও বাচ্চা মানুষ, ও চাইছে ওর দৌলতে আমার খাওয়া হয়ে যায়। এবার ভাবলাম বেশ মেলা ঘোরা হলো, এখনও সেভাবে কিছু কেনাকাটা করা হয়নি, বরঞ্চ একটু খেয়ে নিই। আর ওখানকার খাবার দাবারগুলো ভীষণই টেস্টি আর খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে, অনেক কম দাম। আমরা ভেবেছিলাম হয়তো দাম বেশি নেবে, কিন্তু না, দামও কম এবং মানেও ভালো, খুবই ভালো। অনেক রকমই খাবার খেলাম আমরা। এই স্প্রিং পটেটো অনেক জায়গাতে খেয়েছি, কিন্তু ওখানকার স্প্রিং পটেটোটা অনেক বেশি সুন্দর ছিল একদম, আর অনেক বড় ছিল, খুব ভালো লেগেছে খেতে। এবারে চলো আমরা কিছু জিনিসপত্র কিনে নিই। আমাদের কেনাকাটি হয়ে যাওয়ার পরে আমি ভিডিওতে দেখাচ্ছি যে আমরা কি কিনলাম। দোকানে এতটাই ভিড় ছিল যে ওখানে ভিডিও করতে পারিনি। অনেক কম দাম, এই বাটিগুলো 10 টাকা, স্কচ ব্রাইট 3টে 10 টাকা। প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিনে নিয়েছি। আর এদিকে আমার ভাই যেখানেই যাবে, যে মেলাতেই যাবে, ও খালি চাবি রিং কিনবে। ওর একটা বক্সে চাবি রিং ভর্তি, ও যেখানেই যাবে আর কিছু দেখে না, খালি চাবি রিং কিনবে। তো চলো আরও কিছু কেনা যাক। ওখানে আর একটা জিনিস আমার খুবই পছন্দ হয়েছে, সেগুলো হলো কাপ। 20 টাকা করে এত সুন্দর কাপগুলো, সেই কাপই আমি অন্য মেলাতে 45 টাকা করে কিনেছি, এখানে 20 টাকা করে। কিন্তু যেহেতু আমরা ট্রেনে করে যাব, ভাবলাম আসার সময় এত ভিড় ছিল, যাওয়ার সময় কতটা ভিড় হবে, কাপ যদি ভেঙে যায়, সেই ভয়ে আমরা নিইনি কাপ, কারণ ওখানে লুজ বিক্রি হয়। তারপরে দেখি ট্রেন তো একদম ফাঁকা, আমরা খুবই মিস করেছি, কাপগুলো নিলে খুবই ভালো হতো। তো দেখো এখানে অনেক রকমের স্টিলের, কাচের অনেক জিনিস আর অনেক দোকান, দেখতেও বেশ ভালো লাগে। আর একটা কথা, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
চলো অনেক কিছু আমাদের কেনা টেনা হয়ে গেল।
বিভিন্ন সাইজের মশলাদানিগুলো পাবেন যার প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা।
চলো এই দিক দিয়ে নাকি ওই দিক থেকে?
লেবুর জুস করা মিষ্টিও পাবেন, যার দাম মাত্র 20 টাকা।
এবার আমরা বাড়ি যাবো, আমরা খুব ক্লান্ত হয়ে গেছি।
জুতো রাখার বাক্সগুলো পাবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
বাড়ি যাওয়ার সময় একটা স্পেশাল জিনিস কিনবো,
তো আমাদের মেলা
অর্থাৎ আপনি জয় বাবা।
সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
ঘোরা কমপ্লিট। এবার পালা হলো জিলাপি কেনার। মেলায় গেছি জিলাপি কিনবো না, কিনে নিলাম জিলাপি। আর কোথাও গেলে ফুচকা তো খেতেই হবে, খুঁজছিলাম ফুচকার দোকান, খুঁজতে খুঁজতে আমরা কিন্তু ফুচকার দোকানেও পৌঁছে গেছি, আর সেখানেও ভিডিও করতে ছাড়িনি। আর অনেক গান হচ্ছিলো তো সেই জন্য আমি অরিজিনাল মিউজিক দিতে পারিনি, যদি অরিজিনাল কথাগুলো শুনতে অনেক বেশি ভালো লাগতো। আমরা কিন্তু অনেক মজা করেছি। এই দেখো আমি একটু জিলাপিটা টেস্ট করিনি, জিলাপিটাও কিন্তু খুব সুন্দর। অনেক মেলাতেই গেছি জিলাপি কিনেছি, জিলাপি নরম হয়ে যায়, তারপরে টক টক লাগে, আর এটা পুরো মচমচে জিলাপি, খুব ভালো লেগেছে খেতে। তো জিলাপিটা আমরা পরে খাবো, তবে বাড়ি যাওয়ার আগে শেষ করে নেবো। দেখো ফুচকার দোকানে ফোন রেখে একদম ফুচকা খাওয়ার ভিডিও তুলে নিয়েছি।
আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে একদম। চলো টাটা, গুড নাইট।
ট্রেনে উঠে পড়েছি, একদম ফাঁকা ট্রেন। তাহলে আজকের মতো টাটা, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।